ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের নাম উচ্চারণ করলেই সাহস, ঈমান আর আত্মত্যাগের ছবি চোখের সামনে ভেসে ওঠে। আজ আমরা জানব এমনই একজন মহান সাহাবীর কথা। তিনি হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা, ইসলামের প্রথম সারির বীর যোদ্ধা হামজা ইবনু আবদুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে উপাধি দিয়েছিলেন Asadullah ও আসাদুর রাসূলিহ, আল্লাহ ও তার রাসূলের সিংহ। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কুরাইশ বংশের একজন সম্মানিত ব্যক্তি। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ও দুধ ভাই। দুজনেই শৈশবে একই ধাত্রী সুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুধ পান করেছিলেন। তিনি ছিলেন অসাধারণ শারীরিক শক্তির অধিকারী, আরবদের মধ্যে একজন সুপরিচিত শিকারী যোদ্ধা। একদিন শিকার থেকে ফিরে তিনি জানতে পারেন আবু জাহল কাবার পাশে প্রকাশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান নির্যাতন করেছে। এই সংবাদ শুনে তার রক্ত গরম হয়ে ওঠে। সোজা গিয়ে তিনি আবু জাহালকে ধনুক দিয়ে আঘাত করেন এবং ঘোষণা দেন, আমি মুহাম্মদের দ্বীনের উপর আছি, যদি পারো আমাকে থামাও। এই সাহসী ঘোষণার মাধ্যমেই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণ মুসলমানদের জন্য এক বিশাল শক্তির উৎস হয়ে ওঠে। ইসলামে প্রথম বড় যুদ্ধ বদর যুদ্ধ। এই যুদ্ধে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অগ্রভাগে। তিনি একাই কুরাইশদের বহু নামকরা যোদ্ধাকে পরাজিত করেন। তার হাতে নিহতদের মধ্যে ছিলেন উতবা ইবনে রাবিয়া, কুরাইশদের অন্যতম নেতা। এই যুদ্ধেই প্রমাণিত হয় কেন তাকে বলা হয় ইসলামের সিংহ। উহুদ যুদ্ধে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও অসাধারণ বীরত্ব দেখান, কিন্তু যুদ্ধের এক পর্যায়ে কুরাইশদের কৃতদাস ওয়াহাশি দূর থেকে বর্শা নিক্ষেপ করে তাকে শাহাদাত করে। শাহাদাতের পর তার দেহের সঙ্গে করা হয় নির্মম আচরণ। এই দৃশ্য দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীরভাবে শোকাহত হন এবং কাঁদেন, যা তার জীবনের সবচেয়ে বেদনাদায়ক মুহূর্তের একটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদদের সর্দার হলেন হামজা। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের শেখান, সত্যের পক্ষে দাঁড়াতে ভয় পাওয়া যাবে না। ইসলামের জন্য আত্মত্যাগই সর্বোচ্চ সম্মান, আর ঈমান এলে জীবন বদলে যায় চিরদিনের জন্য। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একজন যোদ্ধা নন, তিনি ছিলেন ঈমানের প্রতীক, সাহসের মূর্ত প্রতিচ্ছবি। ইসলামের ইতিহাসে তার নাম চিরকাল লেখা থাকবে সোনালী অক্ষরে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন, আর এমন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।